আজ থেকে প্রায় 100 বছর পরে কেউ আমরা এই পৃথিবীর জমিনে থাকব না, সবাইকে চলে যেতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতি মা বাইনা সিত্তিন ইলা সাবঈন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের গড় বয়স, আমার উম্মতের গড় আয়ু 60 থেকে 70 বছর। তাদের মধ্যে খুব কম সংখ্যক লোক এই বয়স অতিক্রম করবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের গড় বয়স 60 থেকে 70 বছর, খুব কম সংখ্যক লোক এই বয়স অতিক্রম করবে। যুবক, তুমি একটু তোমার এলাকায় ঘুরে ঘুরে দেখো না, তোমার সমাজে একটু ঘুরে ঘুরে দেখো না, 100 বছর বয়সী কোনো লোক পাওয়া যায় নাকি? খুব কম সংখ্যক, এদেরকে অনুবীক্ষণ যন্ত্র দিয়েও খুঁজে পাওয়া যায় না। খুব কম সংখ্যক লোক 100 বছরের ঊর্ধ্বে বেঁচে থাকে। মহান আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, সবাইকে চলে যেতে হবে, কেউ থাকবে না। আমিও একদিন চলে যাব, আপনারাও একদিন চলে যাবেন, কেউ থাকবে না। আজ নয়তো কাল সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। যুবক, তাই সময় থাকতে রবের ডাকে সাড়া দাও, সময় থাকতে রবের দিকে ফিরে আসো, সময় থাকতে সময়কে মূল্যায়ন করো, হায়াতের মূল্যবান সময়গুলোকে মূল্যায়ন করো, নয়তো তুমি ব্যর্থ হয়ে যাবে।